নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে যে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে কথা বলবো, যে election commission of India এর সময় যে আজকে আসন্ন যে লোকসভার ভোট ঘোষণা, সেই ভোট ঘোষণার ভিত্তিতে আজকে যে গুরুত্বপূর্ণ আপডেট, যে ভোট ঘোষণার 72 ঘন্টার মধ্যে যে সমস্ত কাজগুলো করতে হয়, ভোট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে MCC code লাগু হয়ে যায়, মডেল কোড অফ কন্ডাক্ট, সেই মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে যে 72 ঘন্টার মধ্যে যে যে কাজগুলো করতে হয় সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটিতে ডিসকাস করব। ভোট ঘোষণার 72 ঘন্টার মধ্যে যে কি কি করতে হয় তার একটা এসওপি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার থেকে প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওটিতে ডিটেলসে ভোট ঘোষণার 72 ঘন্টার মধ্যে যেসব কাজগুলো করতে হয় সেটার এসওপি একটা প্রকাশ করা হয়েছে, যে SOP for first 72 hours from press release on announcement of schedule of parliamentary general election। অর্থাৎ আজকের যে ভোট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে 72 ঘন্টার মধ্যে যে যে কাজগুলো আপনাকে করে নিতে হবে অফিসিয়ালি, যে যে কাজগুলো আপনার অফিসিয়ালি করতে হয় তার একটা এসওপি নিয়ে আজকে ভিডিওটাতে ডিটেলসে ডিসকাস করছি। এখানে প্রথম 1 নম্বরটাতে বলা আছে প্রেস মিট, অর্থাৎ প্রেস মিট মিডিয়া যারা আছেন তাদের সঙ্গে press meet to be held with the media after press release for announcement of schedule of election and provision, যার একটা ধারা আছে, এখানে ধারাটা উল্লেখ করা আছে শিডিউল অনুযায়ী যে ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর। এরপরে যে করণীয় যে নোটিশ, যেটা হচ্ছে 127 এর 127 নোটিশ, যে এই ধারায় সমস্ত all the printing presses shall be inform within 3 days of announcement of election in writing by the district magistrate to furnish information and printed material, যার একটা ধারা এখানে উল্লেখ করা আছে যে নোটিশ করতে হবে এই ধারা অনুযায়ী সমস্ত যে প্রিন্টিং প্রসেস যেগুলো করতে হয়, যেটা 3 দিনের মধ্যে কাজটা জানাতে হবে রিটিন দিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের, এবং প্রিন্টিং যে যে মেটেরিয়াল গুলো প্রয়োজন সেগুলো প্রিন্টিং করার জন্য এবং এই প্রিন্টিং গুলো কাজ সম্পন্ন করতে হবে, সেটার একটা ধারা অনুযায়ী। এরপর যে meeting with recognized political parties, the DEO district election officer DEO shall hold a meeting of all the recognized national and state level political party within a 3 days of announcement of election by the commission। যে ইলেকশন কমিশনের ঘোষণা হওয়ার 3 দিনের মধ্যে সমস্ত পলিটিক্যাল পার্টির, যেটা ন্যাশনাল এবং স্টেট লেভেলের সমস্ত পার্টির সঙ্গে কিন্তু একটা মিটিং অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এবং in this meeting the DEO shall explain all the legal provision and instruction of the commission relating to election expenditure and its monitoring and consequences of failure to comply with them। এবং তাদের সঙ্গে ডিসকাস করতে হবে যে election কমিশনের যে যে গাইডলাইনগুলো আছে, যে কিভাবে মনিটরিং এক্সপেন্ডিচার করবেন, আপনার খরচপাতি কত টাকার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, এই সমস্ত কিছু নিয়ে তাদেরকে একটা ধারণা দিতে হবে। এছাড়াও MCC guideline, copy of latest instruction, যে কমিশনের লেটেস্ট গাইডলাইন কি আছে, নতুন কিছু সংযুক্ত হয়েছে কিনা, এবং election expenditure, rate chart of newspaper, TV and other media on which election expenditure will be, যেটা কি করা হয়েছে বর্তমানে, এবং সমস্ত পলিটিক্যাল পার্টিকে বোঝাতে হবে সুবিধার সফটওয়্যারের কি কাজ এবং সুবিধা সফটওয়্যারে আপনি কি কি কাজ করতে পারবেন। এই জিনিসগুলো পাবলিক মিটিং, র্যালি সব কিছু কিন্তু সুবিধা সেল থেকে সুবিধার অ্যাপস এর মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই সমস্ত কিছু কিন্তু আপনাকে পলিটিক্যাল পার্টির যারা আছেন তাদেরকে বুঝিয়ে দিতে হবে। এরপরে after the announcement of election, DU shall make an appeal in print and electronic media for the benefit of general public about the monitoring mechanism of election expenditure with the mention, যেটা হচ্ছে একটা ধারা আছে আইপিসির 17 171B 171C, which is being put in place during election process। যে ইলেকট্রনিক্স মিডিয়ার যে খরচাপাতি আছে যেটা, সেটা কত নম্বর ধারা অনুযায়ী ঠিকঠাক রাখতে হবে জেনারেল ইনফরমেশন বা পাবলিক। এরপরে ban on carry licence arms এবং ban of issue of licence আর্মও কিন্তু বাতিল, সেটাও কিন্তু ব্যান করতে হবে যেটা election ঘোষণা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে। ডিপোজিট অফ লাইসেন্স আর্ম, যেগুলো লাইসেন্স আর্ম আছে কারো পার্সোনালি বাড়িতে, সেগুলো কিন্তু ডিপোজিট করতে হবে। Immediately after the announcement of election, district magistrate shall make a detail the individual review। আর পুরোটাই কিন্তু district magistrate shall make a detail and individual review প্রত্যেকটি এই যে থানার যে যে আর্মস গুলো কারো কাছে যদি থেকে থাকে সেই আর্মগুলো কিন্তু ডিপোজিট করতে হবে এবং এই আর্মস গুলো ডিপোজিট করতে হবে district authorities। এবং cases which may be needed to be review are the following, এবং তাদের এই কেসগুলো দেখতে হবে, যে সমস্ত কেসগুলোকে রিভিউ করতে হবে, যে সমস্ত কেস এই ডিস্ট্রিক্টের যে কেসগুলি চলছে যাদের উপর, যে arm licence of person release on bail, এইসব যাদের উপর ধারাগুলো চলছে, arm licence of person having a history of criminal offence, arm licence of person previously involved in rioting at any time but especially during the election period, arm license of person involved in election offense of any kind of the above category are only illustrative and not executive। এই কেসগুলো কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে একটা রিভিউ করে নিতে হবে। এইসব যাদের ধারাগুলো যাদের মধ্যে আছে ধারাগুলো রিভিউ করে দেখে নিতে হবে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য বলা আছে। এরপরে বলছে screening committee for review and assessment of all licence holder। Screening committee যেটা হচ্ছে রিভিউ করবে এবং অ্যাসেসমেন্ট করবে, তার মধ্যে আছে যেমন screening committee every district and every commissioner area, যে স্ক্রিনিং কমিটির মধ্যে আছে district magistrate, superintendent of police, commissionerate এরিয়ার মধ্যে। এরপরে to arrange meeting with banks, এবং এক ব্যাংকের সঙ্গে একটা মিটিং অ্যারেঞ্জমেন্ট করতে হবে for facilitation in opening bank account by candidate and issuing cheque book, এবং ব্যাংকের সঙ্গে কথা বলে নিতে হবে এবং যে কোনো মতেই অ্যাকাউন্টেতে ক্যান্ডিডেটের যেমন 10 লাখ টাকার ঊর্ধ্বে ট্রানজেকশন না হয়। For explaining the procedure to be followed for ATM vans and as per guideline of Ministry Finance, এবং এটিএম এর ক্ষেত্রেও তা সেটা উল্লেখ থাকবে মিনিস্ট্রি ফিনান্স থেকে গাইডলাইন যেটা আছে। Deficient of property, deficient of government property এবং 72 ঘন্টার মধ্যে ডেফিসিয়েন্ট, অর্থাৎ যে সমস্ত গভর্নমেন্ট অফিসগুলোতে কোনো সরকারি বিজ্ঞাপনে কোনো রাজনৈতিক দলের পোস্টার, পেপারস, ব্যানারে যদি ছবি থাকে কাট আউটের মধ্যে, সেগুলোকে 24 ঘন্টার মধ্যে রিমুভ করতে হবে। এবং deficient of public property and misuse of public space, public place বা পাবলিক প্রপার্টির মধ্যে যেগুলো ব্যানার বা কাট আউট হোর্ডিং আছে সেগুলোকেও কিন্তু খুলে ফেলে দিতে হবে, যেগুলো প্রাইভেট প্রপার্টির মধ্যে যদি থাকে, যদি আনঅথরাইজ যদি পলিটিক্যাল অ্যাডভার্টাইজমেন্ট হয়ে থাকে, ওয়াল রাইটিং যেমন পোস্টার, পেপার। এবং এক্ষেত্রে যদি কোনো পাবলিক এনওসি দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু দেখে নিতে হবে, এনওসি থাকলে পাবলিক প্রপার্টির সেটা দেখে নিতে হবে। যেমন হচ্ছে any other form cut out, hoarding, banner, flag, etc. public property in any public space like railway station, bus stand, airport, railway bridge, roadway, government buses, electronics, এই সমস্ত জায়গায় কিন্তু এগুলোকে 48 ঘন্টার মধ্যে রিমুভ করে দিতে হবে। Private property, all unauthorized political advertisement display at private property and subject to local law and court direction if any shall be removed within 72 ঘন্টার মধ্যে কিন্তু খুলে ফেলতে হবে। মিসইউজ অফ ভেহিকেল, অর্থাৎ কোনো সরকারি পরিবহন বা গাড়ি ব্যবহার করা যাবে না, মিসইউজ করা যাবে না পলিটিক্যাল পার্টি বা candidate, any other person conducted with the election সঙ্গে যুক্ত, এক্সেপ্ট যেগুলো হচ্ছে অফিসিয়ালি বাদ দিয়ে তারা কিন্তু অফিসিয়ালি গাড়ি ব্যবহার করতে পারবে না, মিসইউজ করতে পারবে না। Advertisement at the cost of public ডিটেলসে দেওয়া আছে, অ্যাডভার্টাইজ যেগুলো হচ্ছে ইলেকট্রনিক মিডিয়ায় দেওয়া হয়, তারও একটা advertisement cost of public obscure January যে প্রফেশন যে গাইডলাইন অনুযায়ী। Photograph of political functionary in official website, photograph of political functionary এটা অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে যদি কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীর ছবি থেকে থাকে সেগুলো কিন্তু ওয়েবসাইট থেকে 24 ঘন্টার মধ্যে সেই জিনিসগুলো কিন্তু রিমুভ করার জন্য বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে রিমুভ করার জন্য বলা হচ্ছে। তার একটা লেটার উল্লেখ করা আছে। Development and construction related activities, উন্নয়নমূলক কাজে বা গঠনমূলক কোনো কাজের ক্ষেত্রে 72 ঘন্টার মধ্যে ইলেকশন কমিশনের ঘোষণা হওয়ার যে এমসিসির আওতায় যেগুলো পড়তে পারে, যেমন হচ্ছে list of work which has already been started on ground, যে list of work which has already been started on ground, list of fresh work which has not started on ground, এগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। Within 72 hours of announcement of electronics, the CEO DO shall obtain the following list of work for reference in case of violating any complaint on violation of MCC। এই জিনিসগুলো কিন্তু এমসিসির আওতায় পড়বে। এরপরে বলা আছে activities for expenditure monitoring and enforcement of MCC, flying squad, video team, intensive checking for liquor, cash, contraband, drug, flying squad for excise department to check illicit trafficking on drug, narcotic to be immediately activated after announcement. Flying squad বা FST টিমকে এইসব জিনিসগুলো দেখার জন্য ইমিডিয়েটলি এক্সপেন্ডিচার এবং মনিটরিং করার জন্য বলা হচ্ছে। Complaint monitoring system, DO shall have a complaint redressal mechanism, the toll free number of contact number 1950 shall be functional. এবং কমপ্লেন মনিটরিং সিস্টেমটা 24x7 control room খুলে রাখতে হবে ডিস্ট্রিক্ট লেভেলগুলোতে, ডিস্ট্রিক্ট অফিসগুলোতে, এবং must be activated and sufficient deployment এবং man power and other logistic be ensure in particular. এই জিনিসগুলো কিন্তু দেখতে হবে। The investing teams R C vigil shall be activated immediately on announcement. এবং সি ভিজিল অ্যাপসটা কিন্তু ইমিডিয়েট অ্যানাউন্সমেন্ট হয়ে যাওয়ার পর, ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর কিন্তু অ্যাক্টিভ করে দিতে হবে। IT application, all IT application including official website shall be operational with the announcement. Of information for awareness of voter and political party. Publicity of major election activity would be given through CEO, DEO, RO. For this purpose, all necessary information through radio, TV, cinema, government channel to display the voter educational material. এবং এই জিনিসগুলোকে অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য বলা হচ্ছে, যেমন টিভি, রেডিও, সিনেমা, গভর্নমেন্ট চ্যানেলগুলোতে ডিসপ্লে করার জন্য বলা হচ্ছে, ভোটারদেরকে অ্যাওয়ারনেস বা পলিটিক্যাল পার্টিদেরকে জানানোর জন্য। Media center, effort should be made for awareness among the voter, political party and other stakeholder through media center about the election system including use of EVM, VVPAT. Media centre থেকে অ্যাওয়ারনেস বা জানানোর জন্য বলা হচ্ছে যে ইভিএম এবং ভিভিপ্যাট সম্বন্ধে সঠিক তথ্য এবং সঠিক তথ্য কিভাবে পরিচালনা করবে সমস্ত ভোটার এবং পলিটিক্যাল পার্টিদেরকে অ্যাওয়ারনেস বা সচেতনতার জন্য বলা হচ্ছে। MCMC, media certification monitoring committee, এটা ঠিক করে রাখতে হবে স্টেটে এবং অ্যাট ডিস্ট্রিক্ট অ্যান্ড স্টেট লেভেলে, যেটা হচ্ছে political party will approach the media certification and monitoring committee. আর অবশ্যই ডিস্ট্রিক্টে 24x7 control room at the district level must be activated immediately and sufficient deployment manpower and other logistic be ensured by the DEO. এবং অবশ্যই কন্ট্রোল রুম একটা খুলে রাখতে হবে 24x7 এবং তার মধ্যে সমস্ত ম্যান পাওয়ার এবং লোকজন এবং সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র রেডি রাখতে বলা আছে। Ban of issue of fresh liquor licence.
Finalization of first list of vulnerability and critically। এই 23টি পয়েন্ট এখানে এসওপির যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এসওপির 72 ঘন্টার মধ্যে যে কাজগুলো আপনাকে করতে হবে ভোট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে, এই 23টি পয়েন্ট এখানে ডিটেলসে উল্লেখ করা আছে, আমি ভিডিওটির মাধ্যমে ডিসকাস করলাম। এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। লোকসভা ভোট ঘোষণা হয়ে গেছে অলরেডি এবং 72 ঘন্টার মধ্যে যে যে কাজগুলো আপনাকে করতে হবে তার ডিসকাস করলাম ডিটেলসে এসওপি আকারে, যে 23টি point election commission of India থেকে প্রকাশিত। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.